আছে।
আপনি নায়িকা ইংরেজি কি জানেন?
নায়িকা।
এই কি খবর গরিব অশিক্ষিতরা, এই একটু মাত্র ধৈর্য ধরো, তারপরে এই মেয়ের পুরো শোটা আজকে আমি তোমাদেরকে দেখাবো। এই তোমরা এক কাজ করতে পারবা, তোমরা এই মেয়েটাকে আমার কাছে পাঠিয়ে দাও, আমি ওকে উপুত করে শুয়ে ট্রাস ট্রাস করে মারবো আর বুঝিয়ে দেব যে মডেল হতে গেলে, নায়িকা হতে গেলে এখানে শিক্ষিতেরও ব্যাপার স্যাপার আছে। এই মেয়েটা যেভাবে সমাজকে নষ্ট করা শুরু করেছে, যেভাবে নোংরামি শুরু করেছে, মানে ও ইদানিং যা শুরু করেছে সোশ্যাল মিডিয়াতে, তাই সমাজ আর সমাজ থাকবে না। আসুন দেখি কিভাবে ও কট খায়, একটু ভিডিওর অংশ দেখাই, তারপরে তোমাদেরকে কথা বলতেছি।
আপনি তো মডেল হতে চান, আপনি মডেল বানান পারেন?
হুম?
ইংরেজিতে মডেল বানান করতে পারবেন?
আমি তো 2 পর্যন্ত পড়ালেখা করিনি।
আপনি একটু আগে বলেছেন কি?
বলেছি যে আমি তো কম পড়ালেখা করিনি, পড়ালেখা বেশি করেছি। মডেল এটা তো চুটকিতেই বানান হয়ে যায়, এই যে চুটকি দিলাম বানান হয়ে গেছে, এটা কোনো কথা বললেন?
হুম হুম বলেন।
আমার মনে হয় যে শোয়ের বাইরে গিয়ে আপনার যত বানান আছে।
আপনি নায়িকা ইংরেজি কি জানেন?
নায়িকা, নায়িকা ইংরেজি,
আপনি মিডিয়া ইন্ডাস্ট্রি বানান করেন তো? Media industry.
হ্যাঁ, আমার মনে হচ্ছে যে আমি এখানে পড়ালেখা শিখতে আসছি, মানে এই জিনিস।
আপনি মডেল হতে চান না? আপনার তো ন্যূনতম একজন মডেলের বিভিন্ন যোগ্যতার সাথে একটা শিক্ষাগত যোগ্যতাও আমার মনে হয় কিছুটা পরিমাণ থাকা উচিত।
না, মডেল হব কেন?
অ্যাটলিস্ট যেই ইন্ডাস্ট্রিতে কাজ করবে সেই ইন্ডাস্ট্রি বানানটা তো অবশ্যই জানা উচিত।
হ্যাঁ হ্যাঁ, আমার হচ্ছে যে সিক্স প্যাক, ওটা কি এমনি?
আপনার six pack? Do you know what is the six pack?
হ্যাঁ, zero figure. হ্যাঁ, zero figure.
What is the meaning of six pack বলেন তো?
সিক্স প্যাক হচ্ছে, সিক্স প্যাক যারা
সিক্স প্যাক কাদের থাকে? আপনার 6টা প্যাক দেখান তো কোথায় আছে।
একটা, দুইটা, হ্যাঁ obviously.
আচ্ছা, এখানে সিক্স প্যাক থাকে? Do you know what is the meaning of six pack?
আর এই যে এই জিনিসটা হচ্ছে, আমার কিছুই করা লাগে না, আমার ফিগার তো আমি এমনিই ধরে রেখেছি, কারণ আমার হচ্ছে যে সিক্স প্যাক, ওটা কি এমনি?
এটা কি? কিভাবে আপনার এরকম চিকন বাঁশের মতো ফিগার ধরে রেখেছেন? আপনার six pack? Do you know what is the six pack?
হ্যাঁ, zero figure. হ্যাঁ, zero figure.
What is the meaning of six pack বলেন তো?
সিক্স প্যাক হচ্ছে, সিক্স প্যাক যারা
সিক্স প্যাক কাদের থাকে? আপনার 6টা প্যাক দেখান তো কোথায় আছে।
একটা, দুইটা, হ্যাঁ obviously.
আচ্ছা, এখানে সিক্স প্যাক থাকে?
আর এই যে এই জিনিসটা, এই যে হাড্ডি, দুই সিনাতে যে হাড্ডি থাকে, হ্যাঁ ওটা একটা প্যাক, দুই কোমরে থাকে, প্লাস হাতে পায়ে থাকে, ওই সব মিলিয়ে আর কি।
Do you know what is the meaning of six pack? এটা কি? ওইটাও একটা প্যাক। আর কোথায় প্যাক থাকে?
তো হ্যাঁ, মেয়েদেরও থাকে।
মেয়েদের সিক্স প্যাক থাকে, মেয়েদেরও সিক্স প্যাক থাকে।
আর হচ্ছে হ্যাঁ, জিরো ফিগার থাকে, সিক্স প্যাক থাকে।
জিরো ফিগার আর সিক্স প্যাকের মধ্যে পার্থক্য বুঝেন?
হ্যাঁ বুঝি, জিরো ফিগার যেটাকে বলে, ফিগার একদম জিরো, কোনো ইয়ে টিয়ে নেই।
কি বলেন?
তো আমার মনে হয় যে আমি নায়িকা হিসেবে পারফেক্ট, যে যত কথাই বলুক।
আপনি বাসায় যাবেন যে জিরো ফিগার কি আর
আচ্ছা, নিশ্চয়ই আপনারা ভিডিওর সামান্যতম কিছু অংশ দেখলেন তার থেকে। তো তার যে কথাবার্তা, তার যে অ্যাক্টিভিটিস, সকল কিছু মিলিয়ে আপনাদের কাছে বিষয়টা কেমন মনে হয়েছে?
আসলে কি সে শিক্ষিত, না শুধুমাত্র নোংরামিগুলা ছড়িয়ে যাচ্ছে সমাজের মধ্যে? সম্মানিত দর্শক ভাইরা, একজন নায়িকা বা একজন মডেল যেটাই বলেন না কেন, তার অন্তত বিশেষ করে বেশ কিছু যোগ্যতা থাকা প্রয়োজন। আর সেটা হচ্ছে সমাজের প্রত্যেকটা মানুষকে যেন সে ভালো কিছু উপহার দিতে পারে বা ভালো কিছু দিতে পারে, যেটা থেকে অনেক কিছু শিখার থাকবে এই সমাজের। কিন্তু সেখানে সে অশ্লীলতা ছড়িয়ে আরো মানুষকে নষ্টামির দিকে নিয়ে যাচ্ছে, যুব সমাজকে নষ্টামির দিকে নিয়ে যাচ্ছে। তার জিরো ফিগার, তার ফিগার মানে সে সব সময় তাকে নিয়ে খুব গর্ব করে বা খুব বড়াই করে। তো দিন শেষে আপনাদের কাছে কি মতামত একটু কমেন্টে লিখবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।